হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে চাল কুমড়া দিয়ে শুটকি মাছের বড়া। তো এখানে আমি নিয়ে নিয়েছি চাল কুমড়া পাটা, শুটকি মাছ, আর এখানে লঙ্কা বাটা আছে, আর এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তো এখন আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। তো এই জলের মধ্যে আমি এখন দিয়ে দেবো লবণ, কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরে এই লবণ জলের মধ্যে জলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি চাল কুমড়োর পাতাগুলো এখানে দিয়ে দেবো এক এক করে। এখানে আমি পাতাগুলো এক এক করে দিয়ে দিলাম। এই পাতাগুলোকে এখন আমি সেদ্ধ করে নেব উল্টে পাল্টে। তো এই পাতাটাকে এখন আমি হালকা সেদ্ধ করে নিলাম। তো এটাকে উল্টে দেব। তো হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পর এই পাতাটাকে আমি তুলে নেব। তাই এই পাতাটাকে আমি এখন জলের মধ্যে হালকা ভিজিয়ে একটু নিগড়ে নেব। তো এক এক করে এই পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। তারপরে শুটকি মাছটা গরম জলে চুবিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। তো এই নিগড়ে রাখা পাতাটাকে দেখতেই পাচ্ছ কীরকম লাগছে দেখতে। তো এই শুটকি মাছগুলোর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো ঢেলে নিলাম আর একটু লবণ গুঁড়ো। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম। এই কড়াইয়ের মধ্যে আমি শুটকি মাছগুলো ঢেলে দিলাম। তারপর শুটকি মাছটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচিগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দেবো। তো শুটকি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে লঙ্কা বাটা দিয়ে দেবো। তারপর এখানে একটু হলুদের গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
তো এই ভেতরে পুরটাকে আমি ভেজে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ ভাজার পর কীরকম লাগছে দেখতে। তো এতটা ভাজতে হবে। তারপরে পুরটাকে আমি তুলে নেব। তারপর পুরটাকে আমি তুলে নিলাম। তারপরে চাল কুমড়া পাতার মধ্যে পুরটা ভরে এটাকে একটা চারকোনা শেপ দিয়ে দেবো। এরকম সেমভাবে একটা একটা করে সব কটা এরকম শেপ শেপ দিয়ে দেবো। একটা একটা করে সব কটা এরকম শেপ দিয়ে দিলাম চারকোনা করে। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল ঢেলে নেব। তেলটা হালকা গরম করে এই চারকোনা শেপের বড়াগুলো আমি এখানে ছেড়ে দেব। তো এক এক করে বড়াগুলো আমি ছেড়ে দিলাম। তো উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে তুলে নিলে রেডি আমাদের চাল কুমড়া পাতা দিয়ে চিংড়ি মাছের বড়া রেসিপি। তো তোমরাও গরম ভাতের সাথে এই রেসিপিটা খেয়ে দেখবে, ভীষণ টেস্টি খেতে। ফাইনালি আমাদের চাল কুমড়ো পাতার বড়ার রেসিপি তৈরি। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই পাশে থেকো। Bye bye.